শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটা খুব সুন্দর। তারপরে সকালে স্নান করে আমি গোপুসোনাদের পুজো দিতে চলে আসলাম। কালকে তালের বড়া করেছিলাম, সেটা দিয়ে ভোগ নিবেদন করলাম। তারপরে সকাল সকাল লাল চা আর মেরি বিস্কুট খেয়ে নিলাম। শরীরে এনার্জি নিয়ে রান্না করতে চলে আসলাম। সবার প্রথমে আমি ভাত বসিয়ে দিলাম, ভাতে আলু পেঁপে সেদ্ধ দিয়েছি। আর আমরা সকালে ভাতই খাই। আর এই দেখো আমাদের গাছের কাঁচা লঙ্কা কি সুন্দর, পেয়ারাগুলোও আমাদের গাছের, ভেতরটা গোলাপি, খেতে ভীষণ টেস্ট। আর এই দেখো ভাতটা মোটামুটি হয়েই এসেছে। তারপরে আমি আমার ছেলের ভাতটা বেড়ে নিলাম, আলু পেঁপে সেদ্ধ আর লাল শাক ভাজা। তারপরে দুপুরে আমি ট্যাংরা মাছ করেছিলাম, আলু বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝাল। এটা আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে। আর লাউ পাতা দিয়েও ট্যাংরা মাছ ভাপা করেছিলাম, এটা আমার পছন্দের। আর বড় ছেলে মাছ খায় না, হাফ নিরামিষ, ডিম মাংস খায় অথচ মাছ খায় না। ওর জন্য লাউ ডোগা আর সয়াবিন তরকারি করেছিলাম। আর ছোট ছেলের ভাতটা বেড়ে নিচ্ছি, ওকে মাছ দিয়ে খাইয়ে দিব। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।